মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের সংগ্রামের সমর্থনে নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল নবগ্রাম অঞ্চলে। একের রক্ত অন্যের জীবন, রক্তদান হোক আত্মার বাঁধন। আজ তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উপলক্ষে একশো সাতাশ জন রক্তদাতা রক্তদান করলেন স্বেচ্ছায়। রক্তদান হলো মহৎদান। আর এই নবগ্রাম পঞ্চায়েতের রক্তদানের উদ্যোগে সাধারণ মানুষ সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এনায়েতুল্লাহ, নবগ্রাম ব্লক সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, নবগ্রাম সমিতি কৃষি কর্মাধ্যক্ষ, নবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এ নিয়ে কে কি বললেন শুনুন আমাদের Newsngm এর পর্দার মাধ্যমে।
আমরা আমরা ভারতবর্ষ, আমাদের দেশকে আমরা স্বাধীনতা আনতে পেরেছি। ওনার যে অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, প্রেম, ভালোবাসা, সর্বধর্ম সমন্বয়, এটা কিন্তু তার মধ্যে।
আমাদের মহান বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে একশো সাতাশতম জন্মদিন উপলক্ষে নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আজকে আমরা একশো সাতাশখানা রক্তদান শিবির করতে চলেছি। যেহেতু নেতাজির একশো সাতাশতম জন্মদিন, আমাদের টার্গেট একশো সাতাশখানা, তারও আমরা অতিক্রম করে ফেলব। প্রত্যেক মানুষ, মহিলা, পুরুষ এবং প্রত্যেকটা গ্রাম থেকে ভালো সাড়া আছে। অনেকেই এসছে। এখন এখন পর্যন্ত প্রায় আমাদের সত্তরখানা অতিক্রম হয়ে গেছে। আমাদের টার্গেট আমরা সাকসেস হয়ে যাবে। আছে হসপিটালে আমরা ফল বিতরণ করেছি, আমরা আমাদের অন্য গ্রামে আমরা বস্ত্র বিতরণ হয়েছে। আমাদের অঞ্চলের তরফ থেকে আমাদের নন্দন ঘোষ মহাশয়, আমাদের মইফুল শেখ মহাশয় এবং আমাদের আইএনটিইউসির সভাপতি আমাদের বদিউজ্জামান আছে আমাদের।
এখানে নেতাজির জন্ম শতবর্ষ উপলক্ষে রক্তদান শিবির রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। একশো সাতাশতম জন্ম শতবর্ষ।
কতজন রক্ত দিয়ে দাতা আজকে?
মোটামুটি দেড়শো জন এখানে রক্ত।
এ কোথায় হচ্ছে এই রক্তদান শিবিরটা?
নবগ্রাম গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম অদিতি মণ্ডল।
আপনি?
নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্মদিনে আমরা মাল্যদান করলাম প্রতিকৃতিতে। তারপরে আমরা রক্তদান শিবির করছি, কোনো জায়গায় বস্ত্র বিতরণ, কোনো জায়গায় আপনার আরও অন্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি করবো। আমাদের প্রতিনিয়ত আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশ অনুসারে মানুষের সঙ্গে সংযোগ রেখে বিভিন্ন দলীয় প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম সব কিছু করে চলেছে।
আজকে কতগুলো রক্তদাতা রক্তদান করছে?
দেড়শো টার্গেট নিয়েছি আমরা, সেখানে আমাদের একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট জন মতো।
হুম।